নমস্কার, Ranna Banna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি তালের বড়া রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক তালের বড়া কিভাবে বানাবেন। তো আমি এখানে দুটো বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। তালটার ওপরে যে শক্ত খোলাটা আছে সেটাকে এইভাবে ছাড়িয়ে নেব। তারপর কালো অংশটাকে হাত দিয়ে টানলেই দেখবেন খুব সহজে ছেড়ে আসছে। এরপর তালের আটিগুলোকে আলাদা করে নেব। এইবার তালটাকে ভালো করে ছেঁচে নেব। তালের যে পাল্পটা বেরিয়েছে সেটাকে আমি ছেঁকেও নিয়েছি, যাতে তালের রোয়াগুলো বাদ চলে যায়। এরপর 1 কাপ সুজির মধ্যে গরম জল দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিচ্ছি 1 কাপ চিনি আর একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে এর মধ্যে তালের পাল্পটা দিয়ে সুজির সাথে মিশিয়ে নেব। এরপর আমি দিচ্ছি 1 কাপ ময়দা আর সেটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে একটু শক্ত করবার জন্য আরও 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব 2 চা চামচ মৌরি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর 150 গ্রাম কুড়ানো নারকেল দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার একটা কড়ায় সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে ব্যাটারটাকে হাতের মধ্যে নিয়ে ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন যে তালের বড়াগুলো কত সুন্দর ফুলে গেছে। তালের বড়াগুলো যখন লালচে কালার চলে আসবে তখন বড়াগুলো তুলে নেব। তাহলে দেখতেই পেলেন কত সহজে তালের বড়া বানিয়ে ফেলা যায়। আপনারাও এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।